আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা। আমাদের দেশের প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে কই মাছ অন্যতম একটি মাছ। এই কই মাছ খেতে যেমন সুস্বাদু, এর ভিতরে রয়েছে নানা গুণের পুষ্টিগুণ, যার কারণে কই মাছের চাহিদা বাজারে অন্যান্য মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে। আমাদের দেশের প্রাকৃতিক উৎস থেকে দিন দিন কই মাছের পরিমাপটা কমে যাওয়ার কারণে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই কই মাছের পোনা উৎপন্ন করছে। আমাদের দেশের সর্বপ্রথম দুই হাজার এগারো সালে এই ভিয়েতনামি কই মাছ আনা হয়েছিল এবং তারপরে থেকেই এই ভিয়েতনামি কই মাছের শুরু হয়ে যায় বাণিজ্যিকভাবে চাষ। আপনারা চাইলে এই ভিয়েতনামি কই মাছকে যে কোনো মাধ্যমেই চাষ করতে পারবেন, একক ও মিশ্র দুইভাবেই আপনারা চাষ করতে পারবেন। তাছাড়াও যে কোনো ধরনের পুকুরেই আপনি এই কই মাছকে চাষ করতে পারবেন। আর অন্য অন্য মাছের তুলনায় এই ভিয়েতনামি জাতের কই মাছটি অনেকটাই দ্রুত বৃদ্ধি পায় এবং খুব দ্রুতই এর ওজন বেড়ে যায়, যার ফলে এই ভিয়েতনামি কই মাছের চাহিদাটা মৎস্য উদ্যোক্তা ভাইদের কাছে অনেকটাই ব্যাপক। আপনারা চাইলে অন্য অন্য মাছের সাথে মিশ্র চাষও করতে পারবেন এই ভিয়েতনামি জাতের কই মাছের। আর খুবই স্বল্প সময়ে আপনারা এই ভিয়েতনামি জাতের কই মাছকে বাজারজাতকরণ করতে পারবেন। বর্তমান সময়ে পুকুরের পাশাপাশি বাইফলক বা চৌবাচ্চা পদ্ধতিতে এই ভিয়েতনামি কই মাছের চাষ করে আসছেন অনেকেই। আর অবশ্যই এই ভিয়েতনামি কই মাছ চাষের ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেগুলো হলো, অবশ্যই আপনাকে এই ভিয়েতনামি কই মাছ ক্রয় করার ক্ষেত্রে বুট থেকে উৎপাদিত ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে হবে। একমাত্র আমাদের কাছ থেকেই আপনারা সবচাইতে উন্নত মানের এই ভিয়েতনামি জাতের কই মাছের পোনা নিতে পারবেন। একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে সবচাইতে কম মূল্যে এবং উন্নত মানের পোনা দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও যাচাই বাছাই করে যে কোনো ধরনের পোনাই ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে পোনা অর্ডার করতে পারবেন।